বেশি না, জাস্ট 2 মিনিট কথা বলবো। আজকে আমার কমেন্টস বক্সে একটা জিনিস তোমরা ভরিয়ে দিয়েছো, বা আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে যেভাবে তোমরা গালিগালাজ করছো, তার একটাই কারণ, যেসব ছেলে মেয়েগুলো আজকে আন্দোলন করছো, বুঝলে, শুধুমাত্র চাকরির জন্য। একটা তাহলে এই সূত্রে আমি একটা কথা বলি, আমি এমএ পাস করেছি, বুঝলে, আমার দরকার নাই চাকরি, আমি তো মাঠে খাটতে যাচ্ছি না, আমি টিউশন করে খাচ্ছি। একবার ভেবে দেখো তো, মমতা ব্যানার্জির শাসনকালে এই 10, এটা 15 বছর হতে যাবে, তো সেই 15 বছরে, মাত্র 15 বছরে এই পশ্চিমবাংলায় প্রত্যেকটা ঘরে ঘরে শিক্ষিত ছেলেমেয়ে আছে কি না? প্রত্যেকটা পরিবারে কেউ না কেউ শিক্ষিত রয়েছে, বিএ পাস, একটা ডিগ্রি রয়েছেই। কিন্তু একবার এটা ভেবে দেখো তো, 34 বছর যে সিপিএম ছিল, সেই সিপিএমের আমলে কতজন মানুষ ডিগ্রি পাস করেছিল, কতজন মানুষ বিএ পাস করেছিল? একবার ভেবে দেখো তো, তোমার পরিবারে যে তোমার দাদু ঠাকুমারা রয়েছে, তারা কি আদৌ শিক্ষিত? সেই 34 বছর সিপিএমের আমলে। কারণ সিপিএমের সরকার এটা জানতো, আমি যদি শিক্ষা না দেই তাহলে চাকরির জন্য আমার কাছে কেউ আসবে না, চাকরির জন্য কেউ আন্দোলন করবে না, সবাই ওই মাঠে খাটবে আর খাবে। এটা ছিল সিপিএমের সরকারের বুদ্ধি। কিন্তু আমাদের সরকার কি করেছে যে শিক্ষার দিক থেকে যদি একটু গুরুত্ব দেই আমি, প্রত্যেক পরিবারে যদি শিক্ষিত ছেলে মেয়ে থাকে, বিএ পাস, তাহলে তাকে মাঠে খাটতে যেতে হয় না, সে কিছু না কিছু করে বুদ্ধি খাটিয়ে কিছু না কিছু করে খেতে পারবে, সে অ্যাটলিস্ট টিউশন করে খেতে পারবে, সে অ্যাটলিস্ট একজন অফিসারের চোখে চোখ রেখে কথা বলবে, অন্যায়ের প্রতিবাদ করতে শিখবে। মমতা ব্যানার্জি হচ্ছে এই তার মানসিকতা, এই তার চিন্তাধারা, বুঝলে? একটু ভেবে দেখো, আজকে যে মমতা ব্যানার্জিকে তোমরা গালিগালাজ করছো, যে পরিবারে, আমি একটা কথা বলছি, যারা বিশেষ করে আন্দোলন করছে তাদের মধ্যে কম করে হলেও 60% ছেলেমেয়েরা মমতা ব্যানার্জির প্রকল্পের জন্যই গরিব, ওখানে রয়েছে গরিব বাড়ির ছেলেমেয়েরাই মমতা ব্যানার্জির প্রকল্পের জন্যই ওরা বিএ পাস করেছে, বুঝলে? আচ্ছা, তারা মমতা ব্যানার্জির দিকে চোখ রেখে কথা বলছে, চাকরি নাই। ভাই, তুমি তো কিছু না কিছু করে খেতে পারছো, কারণ আপনার মধ্যে শিক্ষা রয়েছে বলেই আপনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে এত বড় কথা বলছেন, বুঝলে? এখনও সময় আছে, মানসিকতা একটু ভাবো।